এই গরমে বাইরেও বের হওয়া হয় না, ভাবতেছিলাম যে কি খাবো বাসায়, তো ঝটপট একটা রেসিপি আর কি বানাবো আমি, তো আপনাদেরকেও দেখাই কি বানাই আর কি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ নিছি, ডিম, একটা ডিম দিয়েও হয়, আমি একটু বেশি করে বানাবো জন্য দুইটা ডিম নিতেছি। লবণ, আর একটু দিয়ে দিই, বেশি না হইলেই হয়েছে। আর লাগবে হচ্ছে একটু চিনি, চিনি দিলে আর কি একটু মজা হয়। গরমে ঘামতে ঘামতে শেষ, রান্নাঘরে আসা যায় না। আমি ম্যাগি মশলা এটা দেই না, তারপর আজকে একটু দিয়ে দেখি কেমন। এমনিতেই অনেক মজা, আজকে দিয়ে দেখি কেমন লাগে। এখন দেবো একটু আটা। আসলে এগুলো বেশি কিছু লাগে না, অল্প জিনিসই হয়ে যায়। এখন পানি লাগবে, এটার মধ্যে পানিও দিছি কিন্তু। এখন একটা একটা করে ভেজে নেব। এত ঘামাচ্ছি যা বলার মতো না, এত গরম, একটা ফ্যান চলতেছে তার মধ্যেও অনেক বেশি গরম। এখন একটা একটা করে সবগুলো ভাজবো, তাইলে রেডি হয়ে যাবে ঝটপট নাস্তা। আমার কাছে মনে হয় এর থেকে সহজ কোনো নাস্তা হইতে পারে না, এত সহজ এটা। তেলটা গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। এই তো একটা হয়ে গেছে। এভাবেই আর কি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজার পরে তারপর দেখাচ্ছি। যে একটা হয়ে গেছে। এই তো রেডি। খাইতে তো মজা, কিন্তু বানাইতে তো অনেক বেশি কষ্ট। আসলে এই গরমে যারা রান্না করে তারাই বোঝে যে কতটা কষ্ট। আসলে আম্মারা অনেক কষ্ট করে, অনেক বেশি কষ্ট। এখন তো খেয়ে ফেলবো, খাই, টাটা। একটু খেয়ে দেখবো, আচ্ছা টেস্ট করে দেখি নিজেরটা। এটা সবসময় মজা, খুবই মজা। ঠিক আছে, টাটা। গরম, আমি পাগল হয়ে যাচ্ছি। এখন একটু এসির মধ্যে বসে বসে খেতে হবে এটা মজা করে। আল্লাহ হাফেজ।